আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি এবং আমার পরিবারের সকলে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হইলাম। তো দেখতেই পারতেছেন আমরা খুব সুন্দর একটা জায়গায় আসছি। তো সকলের সঙ্গে থাকুন আর আমাদের আজকের ভিডিওটি উপভোগ করুন। আর ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে কিন্তু ভুলবেন না। তো দেখতেই পাচ্ছেন আমরা ভেতরে ঢুকে হাঁটতেছি সকলে মিলে। চলে আসছি রুদ্রাব পার্কে। রুদ্রাব পার্কে মেলা হচ্ছে, তো সেটাই দেখার জন্য চলে আসছি মেলায়। তো আমরা গেট থেকে ভেতরে ঢুকে বেশ কিছুটা ভেতরের দিকে যাচ্ছি আর কি, যেখানে মেলাটা শুরু হয়েছে। মেলাটা শুরু হয়েছে আসলে ১ নাম্বার গেটের ওই সাইডটায়। তো আমরা ৪ নাম্বার গেট দিয়ে ঢুকেছি, তো এর জন্য আমাদের আর কি ভেতরের দিকে একটু বেশি হেঁটে যেতে হচ্ছিল। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর কাঠগোলাপের গাছগুলো, মানে গাছ ভরা ফুল, দেখতে ভালো লাগতেছে। কিন্তু দিনের বেলা হইলে হয়তো বা আর একটু ভালো লাগতো, যেহেতু এখন রাতের বেলা অন্ধকার, আর লাইটের আলো আর আল্লাহ তাআলার আলো মানে অনেক পার্থক্য, সেটা তো সকলেই জানেন। তো এই তো আয়সার আব্বু, জাকির ভাই এরা আগে আগে যাচ্ছিল, তো আমরা পেছন পেছন। তো আমরা মোটামুটি একটা জায়গায় বসে পড়েছি। তো এইখানে কিছুক্ষণ পরে আর কি ফায়ারিং শুরু হয়ে পানি ছাড়বে আর মিউজিক বাজবে। তো এই যে শুরু হয়ে গেছে অলরেডি, দেখতেই পাচ্ছেন। আর দেখে কিন্তু খুব ভালোই লাগতেছিল, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। তো আমি এটা দেখে এখান থেকে উঠে দাঁড়ায় পড়ছি যে এর আগে আমরা যখন আসছিলাম তখন আমি এই ফায়ারিংটা দেখতে পারছিলাম না, মানে আর ভিডিও করতে পারতেছিলাম না। তো আজকে যখন দেখেছি আমার কাছে তো খুবই ভালো লেগেছে। তারপর আমি এখান থেকে উঠে আর কি ওটার সামনে আগায় যাচ্ছিলাম যে কাছে গিয়ে ভিডিও করি, দেখি কেমন লাগে কাছে গিয়ে ভিডিও করলে আর কি। তো দেখতেই পারতেছেন খুব সুন্দর, মানে কতক্ষণ পর পর একটু একটু করে ফায়ারিং হচ্ছে। আর এই পাশে এই যে লালের মধ্যে পানিগুলো ছাড়তেছে, মানে লাল লাইটের মধ্যে পানিগুলো ছাড়তেছে, এই জিনিসটাও কিন্তু দেখতে বেশ লাগতেছিল। তো এই যে দেখতেই তো পারতেছেন কত সুন্দরভাবে আর কি এগুলোই করতেছে। আর এই যে মাঝখানের দিয়ে একটা পানি বের করতেছে, মানে মেশিনের সাহায্যে তো এগুলো যাই হোক করতেছে। তো যাই হোক, এটা দেখে কিন্তু মোটামুটি আমার কাছে ভালোই লেগেছে। আর আপনাদের কাছে কেমন লাগলো সেটা বলে যাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার সাথেই থাকবেন।
তো দেখতে পারতেছেন যে মোটামুটি সকলে আমার সাথে ভিডিও করতেছিল, এদিকে আয়শাও ভিডিও করতেছিল। জাস্ট ফায়ারিংও তখন শেষ হয়ে গেছে, এর জন্য আর কি আমি এখন ওইখান থেকে চলে আসছি। এখন শুধু পানিরই ঝর্ণাগুলো আর কি চলবে সুন্দরভাবে। তো এই যে আমি যেখানে আমরা বসছিলাম ওইখানে বসেই আর কি ভিডিও করতেছিলাম। তো এই যে পানির এগুলো কিন্তু দেখতেও ভালো লাগতেছিল, মিউজিকের সাথে সাথে আর কি বাজতেছিল। কিন্তু দুঃখিত আমি মিউজিকটা দিতে পারলাম না, কারণ আমি ইদানিং দেখতেছি আমি যে কোনো কিছুরই আর কি মিউজিক দিলেই সাথে সাথে কেন যেন আমার কপিরাইট চলে আসতেছে। এটা কোনো সমস্যাই হয়েছে কিনা আমি বুঝতে পারতেছি না, তাই আমি আর কি ভয়েস কভারই করে দিলাম, মিউজিকটা আর অ্যাড করলাম না, কারণ হয়তো বা আমার কপিরাইট যদি আবার চলে আসে, মানে এটা নিয়ে আর কি টেনশনে থাকি। এই দেখুন পানিটা কত উঁচুতে উঠাইছে, ভালো লাগে দেখে খুব। এগুলো বাচ্চাদের মতন আর কি, বাচ্চারা তো অনেক খুশি হয় বাচ্চা যখন দেখে। এর আগে যখন আসছিলাম তখন অনেক বাচ্চা কাচ্চা ছিল দেখেছি, আজও আছে, আজও মানুষ কিন্তু অনেক বেশি, কিন্তু এই পাশটায় না। কোথায় বলুন তো? হ্যাঁ, যেখানে মেলা হচ্ছে ঠিক ওই দিকে আজকে বাচ্চা কাচ্চারা বেশি, বড়রাও বেশি। তো এইদিকে আর কি একটু কম মানুষজনের ভিড় ছিল। সাধারণত যখন মেলা না থাকে তখন কিন্তু এই প্রান্তেই আর কি মানুষ বেশি থাকে। তাই আমরাও চলে আসলাম হাঁটতে হাঁটতে মেলার ভেতরে। তো প্রথমে পোশাকের দোকানে ঢুকে গেছি। তো এই ড্রেসগুলো কিন্তু ভালোই লাগতেছিল। প্রথমে মিষ্টি কালারের ড্রেসটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। তো আয়শা আবার বলতেছিল যে আম্মু ওই সাদা ড্রেসটাও সুন্দর। তো আর কি দেখতেছিলাম এগুলা। তো এই সামনে একটা ড্রেস দেখতেছে, এই ড্রেসটা নাকি ও কাকে পরতে দেখেছে, তো সেইটাই বলল। তো ড্রেসের দোকান থেকে ঘুরে আমরা আর কি কসমেটিক্সের এদিকে চলে আসলাম। তো এখানে কসমেটিক বিক্রি হচ্ছে। তো আয়শা বলতেছিল যে বেস লাইট কিনবে, তো সেইগুলোই দেখতেছিলাম আর কি, বেস লাইটগুলা। তো ও যেগুলো পছন্দ করে দামে আর কি মিলে না, আসলে দামে মিলবে কি করে বলুন তো। ওইখানকার টাকা যখন মানে সৌদি আরবের রিয়াল যখন বাংলাদেশের টাকার সাথে কনভার্ট করি তখন তার মাথা ঠিক থাকে না, কোনো কিছুই কিনতে ইচ্ছা করে না। তো যাই হোক, এদিকে কসমেটিক্সের দোকানে আসলাম। তো এইখান থেকে আয়শাকে কিছু কিনে দিলাম আর কি। এই যে প্রজাপতিগুলো আমরা ছোটোবেলায় মাথায় দিয়ে ঘুরছি, তো ওইটাও দেখে বলতেছে আম্মু ওইগুলো কি, এগুলো কিনবো। পরে প্রজাপতি আর কিছু ক্লিপ কিনছে ও পরবর্তীতে।
তো যাই হোক, আমরা ওই প্রজাপতিগুলো কিনে নিই। এই যে এখানে দেখলাম পাথরের নতুন, তো এগুলাই কিনেছি। আর এই দোকানে অনেক সুন্দর সুন্দর কিছু ব্যাগও ছিল। তো ভাবি আর কি একটা ব্যাগ কিনতে চাইছিল, কিন্তু ওনারও আর কি দামে বনিবনা হয়নি, এই জন্য উনিও কিনতে পারেনি। তো কিন্তু ব্যাগগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। তো আমরা আবার মেলার দিকে ঢুকে সামনের দিকে আর কি যাচ্ছি, দেখি অন্য কোনো দোকানে। তো এখানে সৌদিয়ানদের কিছু ফাস্টফুড খাবার টাবার, যেমন আমাদের বাংলাদেশে থাকে, সেগুলো হইলে তো আর কি ঝাঁপায়া পড়তাম বাংলাদেশের খাবার হইলে, কিন্তু এইগুলো যে খাবারগুলো দেখায় মানে এটা দেখে মনে থেকে তো খাইতে চাই না, মানে ভেতর থেকেও কিছু বলে না যে একটু নতুন জিনিস ট্রাই করি। তারপরে আমরা সামনের দিকে আগাচ্ছিলাম, যাই হোক খাবার দিক পরের দিকে আর নজর না দিলাম। তো সামনের দিকে আগায় দেখে একটা বাচ্চারা কি সুন্দর করে বিড়াল সাজাচ্ছে। মেয়েটা দেখতে যেমন কিউট, আর ওকে যে বিড়াল সাজাইছে ওকে আরও বেশি কিউট লাগতেছিল। তো ওর চেহারার সাথে ওর সাজটা কিন্তু একদম পারফেক্ট মিলছিল। আমার কাছে তো ওকে অনেক কিউট লাগতেছিল, বিড়াল সাজাতে মনে হয় আর একটু বেশি ভালো লাগতেছিল। তাই আমি অনেকক্ষণ টাইম নিয়ে ওইখানে দাঁড়াইছিলাম, বাচ্চাটাকে দেখলাম, আমার কাছে খুবই ভালো লাগলো। তো এই তো সামনে সুন্দর করে ফুল দিয়ে সাজানো রাস্তার উপরে দেখতেই পারতেছেন, সুন্দর লাগতেছে খুব। তো আমি এইটার নিচ দিয়ে হেঁটে যাচ্ছি আর একটু একটু করে ভিডিও করতেছি, যে ওই পাশে আরও কিছু দোকান টোকান আছে, তো সেগুলোই আর কি দেখার চেষ্টা করতেছিলাম। আর যেহেতু অনেক মানুষ ছিল তো দেখতেই পারতেছেন, মানে ভিডিও করতেও একটু আনইজি লাগতেছিল আর কি এত মানুষের ভিড়ে। তো সামনে আগাইতেই আর কি এই যে জুয়েলারিগুলো দেখলাম, তো এগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে, কিন্তু পরার মতন রুচি নেই। তো আমার কাছে দেখে খুব ভালো লাগতেছিলো, এর জন্য দোকানের ভেতরে ঢুকে একটু ভিডিও করলাম। আপনাদের কাছে কেমন লাগে সেটা জানাবেন। আর কিছু কিছু মানুষ আছে তারা কিন্তু গোল্ডের মানে জুয়েলারি থেকে এইসব জুয়েলারিগুলো পরতে বেশি ভালোবাসে, তো আমার কাছেও দেখতে কিন্তু বেশ লাগে। তো এইখানে শত শত ফুলের টব একসাথে করে কত সুন্দর একটা দৃশ্য করা হয়েছে, দেখতেই পারতেছেন। আমার কাছে কিন্তু বেশ লাগতেছিল। তো আমি প্রথমে ডান পাশ ভিডিও করেছি, পরবর্তীতে বাম পাশ। এটা বাম পাশেরটা, মানে মাঝখানে রাস্তা রেখে দুই পাশ দিয়ে এইভাবে সাজানো হয়েছে। এই যে দেখতেই পারতেছেন কি সুন্দর, মানুষের মাথায় আল্লাহ তাআলা কত বুদ্ধি দিছে, মানে যতই দেখি ততই অবাক হই। তো এইখানে সকলে দাঁড়ায়া ছবি তুলতেছিল। তো এখানে আর কি এনারা বাহিরের দেশের, সৌদি আরবের না, অন্য দেশের। তো হয়তোবা তারা এখানে সব বন্ধু বান্ধব মিলে আর কি ছবি তুলতেছিল, সেটা ভিডিও করতে। কিন্তু এই সাইডটায় যে এইখানটা কিন্তু খুব সুন্দর একটা প্লেস। তো এইখানে একটা পিচ্চিকে সুন্দর করে বিড়ালের মতন করে সাজানো হয়েছে। তো ওকে দিয়ে মানে হাতে পাখি দিয়ে বা বিড়ালের বাচ্চা দিয়ে সব কিছু দিয়ে আর কি বলতেছে যে এইটা দিয়ে ছবি তোলো, কিন্তু ও কোনোটাই ধরতে পারতেছে না, ও ভয় পাচ্ছে। তো এই যে একটা কিউটের ডিব্বা, এটাকেও সাজানো হচ্ছে ছবি তোলার জন্যে। আমি এখানে আয়েশাকে অনেক রিকোয়েস্ট করছিলাম যে বাবু তুই একটা ছবি তুল, তো বলতেছে আমি কি ছোট নাকি। তো যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু আমাদের আজকের ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। তো আমার ভাই ও বোনেরা, বন্ধুরা যাই বলি না কেন, তো আপনাদের আমার আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানাবেন, ঠিক আছে? ভিডিওটি ভালো লাগলে সকলে লাইক কমেন্ট শেয়ার দেবেন। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আজ এখান থেকেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।